আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আবার আপনাদের মাঝে আসলাম ব্যঞ্জন বর্ণের ভিন্ন রূপগুলো নিয়ে। আমরা এর আগে ক্লাস করেছি ব্যঞ্জন বর্ণের বেসিক যে সাউন্ড ভ্যালুগুলো, মানে বেসিক যে রূপটা, ওই রূপ নিয়ে আমরা আলোচনা করেছি। আজকে আমরা এই ব্যঞ্জন বর্ণের ভিন্ন রূপগুলো দেখব। তাহলে চলুন, গত ক্লাসে আমরা কি দেখছি এই জিনিসটা একবার ঝালাই করে নেই, মানে একবার রিভিশন দিয়ে নেই আর কি। গিয়ক, নিয়ন, দিগত, রিয়ল, মিয়ম, বিয়ক, সিয়ত, ইয়ং। ইয়ংটা উপরে গেছে কেন? সেদিন ইয়ং নিচে আসিল, আজকে উপরে গেল কেন? ও, এখানে হিয়ত ছাড়া পড়ছে। ইয়ংটা নিচে দিছিলাম এই জন্যে, ওই যে একটানে কাটছিলাম, কাটে হর্ষইটা এই জায়গা থাকলে হয় কি এইরকম কাটে এইরকম করা যায়, যার কারণে এটা নিচে দিছিলাম। যাই হোক, এটা এটা হচ্ছে সিরিয়াল। এই সিরিয়ালটাও মনে রাখার প্রয়োজন আছে, কারণ সামনে জোড়া বাচ্চিমের একটা ক্লাস পাবেন, জোড়া বাচ্চিম, বাচ্চিমের ক্লাস থাকবে, তারপরে জোড়া বাচ্চিম। এই জোড়া বাচ্চিমে এই সিরিয়ালের একটা কাহিনী আছে, সিরিয়াল মেনটেন্স করতে হয়, তো সিরিয়ালগুলো খেয়াল রাখবেন। তো ইয়ং, জিয়ত, ছিয়ত, খিয়ত, থিয়ত, ফিয়ত, হিয়ত, ফিয়ত। আচ্ছা, এটা আমি পরে বুঝাচ্ছি, এটার একটু কাহিনী আছে। তো এই ছিল ব্যঞ্জন বর্ণের আপনার বেসিক রূপ যেটা। আর এর কোনটাতে কি আছে সেটা তো জানেনই, অলরেডি ক্লিয়ার হয়ে গেছে। কয়টা কয়টা আছে বর্ণ? চারটা, চারটে, হ্যাঁ চারটে বর্ণ আছে যেগুলোর একটু ডিফারেন্স উচ্চারণ আছে, যেগুলো আজকে আমি বলে দেবো আর কি, ভিন্ন রূপটাই আর কি আজকে আমি দেখাবো। তো এই পর্যন্ত তো আপনাদের মোটামুটি ক্লিয়ার, আমি আশা করি ক্লিয়ার হয়ে গেছেন এই পর্যন্ত। আচ্ছা, তাহলে আমরা ভিন্ন রূপগুলো দেখি।
ব্যঞ্জন বর্ণের মোটামুটি সবগুলোই ঠিক আছে। গিয়কেরটা তো প্রথম ক্লাসেই ভেঙে দিচ্ছি। তো এই চারটা বর্ণ আছে, যে চারটা বর্ণতে একটু ডিফারেন্স উচ্চারণ হয়, সাউন্ড ভ্যালুটা একটু আলাদা আছে। যে যেটা আমি বলছিলাম যে কিছু ব্যতিক্রম ধর্মীয় আপনার শব্দ আছে যেগুলো দেওয়ার কথা বলছিলাম, ওটাই আজকে দিচ্ছি। তো এই ব্যতিক্রম ধর্মীয় এই চারটা, এই চারটার উচ্চারণটাই যেটা পড়ে আসছেন ওটা তো থাকবেই, ওটা বেসিক, ওই ওই উচ্চারণটা আছেই, কিন্তু তার পাশাপাশি এই চারটার একটু ভিন্নতর উচ্চারণ আছে, সেগুলো দেখাবো এখন। দিগতটা, দিগতটা আমরা বেসিক সাউন্ড ভ্যালু পাইছি দিগত, অর্থাৎ দ, বাংলা ভাষার দ, ওপরে বসলে বাংলা ভাষার দ, নিচে বসলে ত। কিন্তু এই দিগতটা দ আর থ এর মাঝামাঝি একটা উচ্চারণ, একটা সাউন্ড ভ্যালু দেয়, দ দেয় ঠিক আছে। হান্দাল, হান্দারে অলমায়েয়, ওয়েলগুপ হান্দারে অলমায়েয়, এইরকম আছে। এখানে দ ঠিকই দেবে, কিন্তু যখন আপনি এই যে দাত্তা, এটা আমরা দাত্তা বলতেছি, মানে দ ধরে দাত্তা বলতেছি, তয় ত হয়ে যাবে। এখানে একটা গ্রামার আছে, এই গ্রামার ক্লাসগুলোতে পাবেন এগুলা। কিন্তু আসলে এই দাত্তাটা এইরকম ভাবে এরা বলবে না। এই দটা এসে দ প্লাস থ এর মাঝামাঝি একটা উচ্চারণ হবে, থা থা থা। দেখেন দর ফিফটি পার্সেন্ট নিচে অথবা ফোরটি পার্সেন্ট নিচে আর সিক্সটি পার্সেন্ট থর নিচে, ঠিক আছে? থা, দা না কিন্তু থা। এইটা দিয়ে কি বলে, যেমন ধরেন আপনি দরজা বন্ধ করতে বলতেছে বা জানালা বন্ধ করতে বলবে, এইরকম যখন কোনো কিছু বন্ধ করতে বলবে, এইরকম কিছু কিছু শব্দ আছে যে ক্ষেত্রে এরা বেশিরভাগই এই দটাকে থা থা এরকম উচ্চারণ করবে, যে মঞ্জুম থাদা জুসেয়, মানে এটি দাদা জুসেও বলবে না, দাদা জুসেও, মানে দ আর থয়ের মাঝামাঝি একটা উচ্চারণ হবে এই দিগটটার। এগুলো প্রথম ক্লাসে যদি আমি দিতাম, প্রথম ব্যঞ্জন বর্ণের ক্লাসে যদি দিতাম, তাহলে আপনাদের মাথায় প্যাঁচ লেগে যেত, আগ্রহ হারাই ফেলাইতেন যে একটা বর্ণের ভেতর এতগুলো সাউন্ড ভ্যালু কেমনে শিখবো, শিখতে পারবো কি না, মানে এই ধরনের একটা আপনাদের ইয়ে আসতো আর কি, সমস্যা হইতো। যার কারণে ওই দিন দেই নাই, একটু লেট করে দিলাম। তো এখন আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন, আমি বলার সঙ্গে সঙ্গে বিষয়গুলো বুঝতে পারবেন, কারণ আগের বেসিক ধারণাটা অলরেডি আছেই যে এই বর্ণের মধ্যে কি আছে, এর বেসিক সাউন্ড ভ্যালুটা কি, এটা আপনাদের জানাই আছে। সো এখন আমি যেটা বলবো ওটা মানে খুব দ্রুত ক্যাচ করতে পারবেন। তো দেবতের কাহিনী এইরকম যে এ দ আর থয়ের মাঝামাঝি একটা উচ্চারণ দেয়, সেটা হচ্ছে থা থা। এখন আসেন বিয়োগ। বিয়োগটা ব আর ফ এর মাঝামাঝি একটা উচ্চারণ দেবে, একটা সাউন্ড ভ্যালু দেবে, ওই দিগতের মতোই। পার্সেন্টেজ ফয়েরটা একটু বেশি নেবে, বটা একটু কম নেবে, এইরকম। তবে দেখুন এই জায়গাতেই সমস্যা, সেটা কি সব শব্দে বা সব বাক্যে এরা এরকম মানে ফা, এটা বিয়োগ কিন্তু বলবে ফা ফা, ব এবং আপনার এই ফ এর মাঝামাঝি একটা উচ্চারণ করবে। কিন্তু দেখুন বাং, এখানে কিন্তু বাং মানে কক্ষ, এখানে কিন্তু ফাং বলবে না, এখানে ফাং ফাং এরকম ফাংই বলবে। কিন্তু বাজি, আমরা আগের বেসিক মানে সাউন্ড ভ্যালু অনুযায়ী এটা হচ্ছে কি বাজি, কিন্তু আসলে এটাকে বাজি বলবে না, এই ক্ষেত্রে যে বলবে ফাজি, ফাজি, ফারাম, ফাদা, এইরকম। মানে বিয়োগটা ব আর ফ এর মাঝামাঝি একটা উচ্চারণ দেবে। এটা হচ্ছে আপনার ব্যঞ্জন বর্ণের ভিন্ন রূপ। বেসিক রূপ ওটা আপনাদের ক্লিয়ার, আমি জানি, আমার বিশ্বাস ওটা ক্লিয়ার। এখন এই ভিন্ন রূপ কয়টা শুধু আপনাদেরকে জেনে দিচ্ছি, কারণ এগুলো লিসেনিংয়েই বলেন বা কোরিয়াতে আসার পরেই বলেন, বলবেন যে ওহো এটা তো এরকম শিখি নাই, এটা শিখবেন কোত্থেকে, না শিখলে তো শিখবেন না। তো যাই হোক, বিয়োগটা কি হয়, ব আর ফ এর মাঝামাঝি উচ্চারণ হয়, তবে সব ক্ষেত্রে যে হবে তা না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এরকম উচ্চারণ হবে। আর যখন উচ্চারণ করবে তখন ঠিকই আপনি বুঝতে পারবেন। যেমন ফাদা, এখানে বাদা বলবে না, ফাদা। ফাজি, ফাজি মানে প্যান্ট, ফাজি মানে প্যান্ট, ফাদা মানে সাগর, এগুলো আপনার ওই রকম করে বলবে। আবার বাঙক কিন্তু ফাং বলবে না, এইরকম। তো বিয়োগটা দ্বিগুণটা হচ্ছে দ আর থ এর মাঝামাঝি উচ্চারণ, আর বিয়োগটা হচ্ছে ব আর ফ এর মাঝামাঝি একটা উচ্চারণ হবে। গেল। এরপরে হচ্ছে আপনার জিও। বুরকুজাটা দেখেন, সাংজিওতে স হওয়ার কথা, কিন্তু বুরকুজা মানে এই জিওটা বুরকুজা দেবে আর স দেবে, আবার ছ দেবে, এই তিনটা সাউন্ড ভ্যালু দেবে আপনার এই বুরকের জ। এখন দেখুন তিনটা সাউন্ড ভ্যালু কি রকম ভাবে দেয়। জিওতে বুরকের জ প্রথমে, নিচে ত, এটা আমরা বেসিকে শিখছি, অতএব এইটুকুর দরকার নাই। এই জিওত সম্পর্কে আমরা জানি যে জিওত দিয়ে বুরকের জ হয়, কিন্তু চ আর ঝ এগুলো কখন হয়? এর আবার তিনটা রূপ, মানে তিন ধরনের সাউন্ড ভ্যালু দেবে। এখন বোঝেন এই এই ক্লাসটা প্রথম দিনে এই জন্যেই ওর সাথে আমি মিশ্রণ করি নাই যে ওই দিনের ক্লাসও বড় হয়ে যেত, প্লাস বুঝতেও পারতেন না, ওখান থেকেই গো টু ব্যাক, আর কোর্সে আগাতেন না। যাই হোক, জিওতে দেখেন এখানে যদি আমরা বেসিকের নিয়ম অনুসারে পড়ি তাহলে কি জিগুম, জিগুম, কিন্তু এটা জিগুম না, এইটাকে বলবে চিগুম, চ দিয়ে বলবে। সাংজয়তে চ, এটা আমরা জোড়া বাচ্চি নিয়ে সংযুক্ত ব্যঞ্জন বর্ণে শিখছি, কিন্তু এখানে কি বলবে চিগুম। তাহলে দেখেন এখানে চ উচ্চারিত হচ্ছে এই জিওরটা। এইরকম এটা আবার খুব বেশি জায়গায় পাইবেন না, সীমিত কয় যায়। আমার মনে হয় কোরিয়ায় আপনি কোরিয়া খাটে যাবেন, কিন্তু এই জিওত একটা জায়গায় শুধু চ পাবেন, সেটা হচ্ছে এই জায়গায়, এই চিগুম বলার ক্ষেত্রে। চিগুমটা এইরকম করে বলবে, জিগুম বলবে না। এটা বুরকি চ আর চ এর মাঝামাঝি একটা উচ্চারণ হবে। আবার পূর্ণাঙ্গ চ না, কিন্তু সিগুম করে বলবে না, সিগুম এরকম বলবে না, চিগুম মানে বুরকের জ আর চ এর মাঝামাঝি একটা উচ্চারণ হবে। মনে রাখবেন, আমাদের বাংলা ভাষা হুবহুব যে হবে এমনটা কখনো ভাববেন না। এইটা আমি প্রথম ক্লাসে আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে, আপনাদের মনে সাহস যোগানোর ক্ষেত্রে বলছি যে হুবহুব বাংলার মতোই এগুলো, বাংলার উচ্চারণ সেম সাউন্ড ভ্যালু, আসলে একটু ডিফারেন্স, একটু পার্থক্য আছে, কারণ বাংলার মতো হুবহুব সাউন্ড ভ্যালু দেবে না। তো এরকম বুরকের জ আর চয়ের মাঝামাঝি উচ্চারণটা দেবে চিগুম। এটা দেখেন আপনি, বুরকের জ হলো না, চও হলো না, দুইটার সংমিশ্রণে চিগুম। আচ্ছা, এরপর আসেন ঝ। এইখানে দেখেন, এই জায়গা একটু কথা বলার আছে, সেগুলো কি, আমি দেশে থাকতেও দেখছি বা এখনো দেখি, অনেক জায়গায় দেখি যে এই চ বা ঝনুন, এই ঝনুন এই জিনিসটা একেবারে পূর্ণাঙ্গ ঝ দিয়ে উচ্চারণ করলে হবে না, মানে হবে, আপনার হবে না এমন কোনো কথা না, কিন্তু ওইটা সঠিক হলো না। ঝনুন এটা না, ঝ দিয়ে এদের কিছুই নাই, কিন্তু বোরকের জ আর ঝ এর মাঝামাঝি উচ্চারণটা হয় ঝনুন, ঝনুন, কিন্তু ঝনুন লয়। তারপর আমি স্কিল টেস্টে সম্ভবত, আমরা তো স্কিল টেস্ট পাই নাই, তো স্কিল টেস্টে সম্ভবত ঝাঁকি সোগে এটা বলতে বলে, মানে ঝাঁকি মানে নিজের আর সোগে মানে আপনার পরিচিতি আর কি। তো এই জিনিসটা বলতে বলে। তো অনেকে আসে বলে, ভাই একটু ঝাঁকি সোগেটা লিখে দেন তো। আমি বলি কি রে ভাই, ঝাঁকা ঝাঁকি এটা কই পাইলেন, এ ঝাঁকি সোগে কি? এটা আসলে পূর্ণাঙ্গ ঝ দিয়ে ঝনুন হবে না, এটা চানুন। বুরকে জ আর ঝয়ের মাঝামাঝি একটা উচ্চারণ হবে ঝনুন, ঝনুন, ঝেগা, এইরকম। কিন্তু পূর্ণাঙ্গ ঝ উচ্চারণ করবেন না, করলে যে পাপ হবে বা এরা বুঝবে না তা না, কিন্তু বিষয়টা সঠিক হলো না, মানে আমাদের পূর্ণাঙ্গ ঝ এরা উচ্চারণ ওইভাবে করে না। বোরকের জ আর ঝয়ের মাঝামাঝি এই উচ্চারণটা হয়, এইটুকু মনে রাখবেন। এটা ঝ আর এটা ঝনুন।
ফিওপ, এই বডা, এই যে ফাজি বললাম মানে প্যান্ট, তারপরে ফাদা, এটা কিন্তু ফিওপ দিয়েও লিখতে পারতো, কারণ ফিওপের আবার সেম সাউন্ড ভ্যালু আসতেছে, কিন্তু ওই অর্থের চেঞ্জ হবে, যার কারণে এই বিয়োগ দিয়ে ওই রকম করে সম্ভবত এরা বলে। যাই হোক, এই ফিওপটা বাচ্চিমে গেলে ফিওপ ফ হওয়ার কথা, কিন্তু ওই বাচ্চিমে গিয়ে এর একটু পরিবর্তন আছে, ফ প্লাস প। এই ফ এবং প এর মাঝামাঝি একটা উচ্চারণ হয়, যেমন আপনার নিফ, নিফ, এটা পূর্ণাঙ্গ ফ না, আবার প না। আবার দেখেন if, if, এখানে প আর ফ এর মাঝামাঝি একটা উচ্চারণ হয়। আপনি প বললে যে ভুল হবে তা না, বা ফ বললে যে ভুল হবে তা না, কিন্তু এগুলো আপনাদেরকে জাস্ট জানে রাখার জন্য আমি বলতেছি। এই ফ এবং প এর মাঝামাঝি একটা উচ্চারণ হয়, পূর্ণাঙ্গ প না, পূর্ণাঙ্গ ফ না। আমাদের ভাষায় যে প বা ফ যেভাবে পূর্ণাঙ্গ বলে, পূর্ণাঙ্গ না, এই দুটার মাঝামাঝি একটা উচ্চারণ হয়। এইটুকু জেনে রাখলেই চলবে, কারণ লিসেনিংয়ে গিয়ে আপনাদের এই বিষয়গুলা, এই এই চারটা আপনার বর্ণের এই বিষয়গুলা খুবই কাজে দেবে। খালি মনে রাখবেন যে পূর্ণাঙ্গ ঝ না, পূর্ণাঙ্গ স না, পূর্ণাঙ্গ প না, পূর্ণাঙ্গ ফ না, যেটা যেভাবে বলছি এইভাবে একটু মানে যে বোঝার চেষ্টা করবেন এবং মেমোরাইজ করে রাখবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না আপনাদের উচ্চারণের ক্ষেত্রে। লিসেনিংয়ে বলেন, কোরিয়াতে আসার পর বলেন, যে কোনো সময় আপনাদের আর কোনো সমস্যা হবে না। তো এই ছিল ভিন্ন রূপের ক্লাসগুলা। আর নেক্সট আমি আপনাদেরকে গ্রামার প্লাস শব্দ অর্থ, মানে প্রথম অংশে গ্রামার থাকবে, প্রত্যেক দিন মানে প্রতি ক্লাসে হয়তো দুই থেকে তিনটা গ্রামার দেব, আর সাথে কিছু শব্দ অর্থ দেব, কারণ প্রচুর পরিমাণ শব্দ অর্থ আপনাদের এখন মুখস্থ করা প্রয়োজন। আর এইভাবেই ডুকডুক করে আমরা বেসিকটা শেষ করব। আর গ্রামার ইনশাল্লাহ গ্রামারের কমতি হবে না, আমি গ্রামার অ্যাভেলেবেল দেব, আপনারা শুধু পড়তে থাকবেন। যদিও বেসিক লেভেলে বা ইপিএস টপিক পরীক্ষায় পাশ করার জন্য এত গ্রামারের প্রয়োজন হয় না। কোরিয়াতে আসার পরে যদি কেউ মনে করেন আরও পড়াশোনা করব, তাহলে হয়তো কাজে আসতে পারে। তো এই পর্যন্ত ভালো থাকবেন। সামনের ক্লাসগুলোতে গ্রামার আর শব্দ অর্থ থাকবে, মনোযোগ দিয়ে পড়বেন আর শব্দ অর্থগুলো ভালোভাবে পড়বেন। এবং প্রত্যেক ক্লাসের শব্দ অর্থের ওপর পরীক্ষা থাকবে এমসিকিউ পদ্ধতিতে, আর আমার ডিসক্রিপশন বক্সে সেই লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে গেলে আপনারা কোশ্চেন পেপার পাবেন, পরীক্ষা দেবেন, আর ওখানেই রেজাল্টের ব্যবস্থা আছে। উপরে গিয়ে সাবমিট বাটনে ক্লিক দিলেই আপনার রেজাল্ট চলে আসবে। তো এইভাবে পরীক্ষা দিয়ে দিয়ে নিজেই মুখস্থ করবেন, নিজেই পরীক্ষা দেবেন, এইভাবে দিয়ে দিয়ে আপনারা আপগ্রেড হবেন। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ।